আসসালামু আলাইকুম দর্শক, দেখতে থাকুন মহাসড়কে ভীষণ বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির কারণে অনেক বিঘ্ন ঘটছে যোগাযোগ ব্যবস্থা। তবে সব মানুষ বা সব ধরনের মানুষ, যে কোনো বয়সের মানুষ, যে কোনো গাড়ি চালান, সাবধানে চালাবেন, নিরাপদে চালাবেন, যেন মহাসড়কে কোনো দুর্ঘটনা না ঘটে। আর বৃষ্টি বাদলে মহাসড়কে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তবে প্রত্যেকটা মানুষকে সচেতন থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি প্রত্যেকটা ড্রাইভারকে, টোটাল বাংলাদেশের যে কোনো বয়সের যে কোনো মানুষ ড্রাইভার আছেন, গাড়ি চালান, চলমান থাকেন রাজধানীতে কিংবা চট্টগ্রাম, সিলেট, কক্সবাজার, টেকনাফ, বান্দরবান বিভিন্ন রুটের বিভিন্ন ড্রাইভারদেরকে বলতেছি যেন নিরাপদে বা সচেতন সাবধানে গাড়ি চালাবেন। কারণ সড়ক দুর্ঘটনা ঘটলে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, পরিবারের মানুষগুলো সারা জীবন ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কিন্তু ক্ষতিগ্রস্তর হাত থেকে বাঁচতে হলে প্রত্যেকটা মানুষকে সচেতন থাকতে হবে, নিরাপদ থাকতে হবে। নিরাপদ যদি না থাকে, সচেতন না থাকেন, তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তবে প্রত্যেকটা মানুষকে বিশেষভাবে জানাচ্ছি, বিশেষভাবে বলছি যেন যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনার হাত থেকে বাঁচার জন্য প্রত্যেকটা মানুষকে সচেতন থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমি শুধু প্রচার প্রচারণা করে মানুষকে সচেতন করার জন্য, মানুষকে নিরাপদে থাকার জন্য, যেন প্রত্যেকটা মানুষ যে কোনো বিষয়ে যে কোনো সময় অসচেতন, অসাবধানতা, খেয়াল বা অন্যমনস্কভাবে থাকেন, তারা কোনো মুহূর্তেই চলা পথচারী হন কিংবা কোনোভাবেই মানুষ যেন অন্যমনস্ক থাকবেন না। যখন গাড়ি চালাবেন গাড়ির দিকে খেয়াল রাখবেন। পথচারী যখন রাস্তা পারাপার হবেন, মহাসড়ক পারাপার হবেন, তখন অবশ্যই পারাপারের সময় দুই পাশ রাস্তার উত্তর এবং দক্ষিণ, পূর্ব এবং পশ্চিম, ডান দিক কিংবা বাম দিক খেয়াল রেখে দেখে শুনে মহাসড়ক পারাপার হবেন। আর নির্ধারিত স্থানে ফুটওভার ব্রিজ থাকলে ফুটওভার ব্রিজ ব্যবহার করবেন। যেখানে জেব্রা ক্রসিং দেওয়া থাকবে সেখানে অবশ্যই জেব্রা ক্রসিং মানবেন। রুলস রেগুলেশন নিয়ম মেনে মহাসড়ক পারাপার হবেন। আর অবশ্যই প্রত্যেকটা মানুষকে বিশেষভাবে জানানো হচ্ছে যে গাড়ি চালাবার অবস্থায় বা চলমান অবস্থায় কখনো অন্যমনস্ক থাকবেন না। চোখ কান খেয়াল, অবশ্যই চোখ কান খেয়াল রাখবেন যেন সড়ক দুর্ঘটনা না।